সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি হলো, আপনারা টাইটেল দেখেই বুঝছেন যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বা নতুন একটি রাজনৈতিক দল যদি আসে বা হতে যাচ্ছে, এরকম কথা আমরা শুনতে পাচ্ছি এবং একজন উপদেষ্টা, তথ্য উপদেষ্টা জনাব নাহিদ ইসলাম এটা গতকালকে ইঙ্গিতও দিয়েছেন যে তাদের একটি নতুন দল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যদি তাদের নতুন দলটি আসে, তার ভাষায় এরকম বিষয়টা এরকম যে এই নতুন দলটি তাহলে অনেক রাজনৈতিক দলের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াতে পারে। বিষয়টা হলো, যদি রাজনৈতিক দল আপনি গঠন করতে চান, যদি আপনি রাজনৈতিক দল গঠন করতে চান, তাহলে আপনি সরকারে কেন? আপনি সরকারের থেকে আপনি একটি রাজনৈতিক দল গঠন করবেন, এরপরে মানে বিষয়টা কেমন একটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে না? আপনি সরকারের থেকে একটা রাজনৈতিক দল করবেন, ধরে নিলাম যে দলটি আপনার দাঁড় করাবেন এখনও তো সে তার ভূমিষ্ঠই হয়নি, মায়ের গর্ভেই আছে। যদি আপনারা মানে রাজনৈতিক দল আপনারা তৈরি করেন, তো যে রাজনৈতিক দলটা আপনারা তৈরি করবেন সে রাজনৈতিক দল এখনও ভূমিষ্ঠই হলো না। সে ভূমিষ্ঠ হওয়ার পরে সে আসলে কি হবে, কোন দিকে যাবে, কেমন করবে, সে জনগণের সমর্থন পাবে কি না, কিংবা জনগণের সমর্থন আদায় করতে পারবে কি না, কিংবা জনগণ একেবারেই গ্রহণ করবে না কিংবা করবে, এখন এই ইস্যুগুলোর সামনে চলে আসে। তো আপনার একটা দল ভূমিষ্ঠ হইলই না, আপনি অন্য অন্য রাজনৈতিক দলকে বলছেন যে তারা সমস্যায় পড়তে পারে, এই জন্য রাজনৈতিক দলগুলো খুব দ্রুত নির্বাচন চাচ্ছে। রাজনৈতিক দলগুলো নির্বাচন তো চাইবেই। আপনি রাজনীতি করবেন আর আপনি সরকারের থেকে আপনি একটা রাজনৈতিক দল গঠন করবেন, আপনি তো রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না। আপনি হতে আপনি করতে এসেছিলেন সংস্কার, আপনি হয়েছেন সরকার। আপনাদের প্রথম এজেন্ডা হওয়া উচিত একটি সুষ্ঠু শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে আপনি ক্ষমতা হস্তান্তর করবেন আপনি সুষ্ঠুভাবে। এটা হচ্ছে আপনাকে জনগণ এবং অনেকটা ধরতে পারেন আপনারা নিজেকে আপনি নিজেদেরকে অ্যাপয়েন্টেড করেছেন। এটা মাথায় রাখবেন যে আপনারা যখন এই অভ্যুত্থানটি করেন, এই অভ্যুত্থানটির পিছনে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা কর্মী সমর্থক তারা সবাই আপনাদের পিছনে ছিল, আপনারা সামনে ছিলেন। হ্যাঁ, এটা অনস্বীকার্য, আপনারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। কিন্তু এখানে ডিফ্যাক্টর বিএনপির মতো একটা এত বড় একটা দল, জামাত ইসলাম, অন্য অন্য ডান বাম সব ধরনের রাজনৈতিক দল, এমনকি এমনকি আওয়ামী লীগকে যারা কখনো ভোট দিয়েছে, আওয়ামী লীগকে যখন কখনো যারা ভোট দিয়েছে তারাও অতিষ্ঠ হয়ে অনেকে রাস্তায় নেমেছে। কারণ পনেরো বছরে যে একটা অরাজকতা তৈরি হয়েছিল, এটা তো আমরা স্বীকার করি যে কি হয়েছিল এবং জনগণ কেন রাস্তায় নেমেছিল। যদি বিগত সরকারের ব্যর্থতা না থাকতো তাহলে তো আপনারা এই যে তাদেরকে এত জনগণ এত সমর্থন আপনারা পেতেন না। এই সবগুলো রাজনৈতিক দল আপনারা এখনও সরকারে আছেন, প্রত্যেক রাজনৈতিক দলের সমর্থন পুষ্ট এবং তারা সবাই আপনাদেরকে যৌক্তিক একটা সময় দিয়ে আপনাদেরকে সমর্থন দিয়ে যাচ্ছে অনবরত। আর আপনারা বলছেন যে আপনারা একটা রাজনৈতিক দল তৈরি করবেন, এই ভয়ে এই চিন্তায় অন্য অন্য রাজনৈতিক দলের সমস্যা হবে, এই জন্য রাজনৈতিক দলগুলো নির্বাচন চাচ্ছে। আপনাদের কথায় কথায় ইদানিং একটা কথা শোনা যায় যে একটি নির্বাচনের জন্য এতগুলো শহীদ রক্ত দেয়নি। হ্যাঁ, নির্বাচনের জন্য এতগুলো শহীদ সত্যি রক্ত দেয়নি, তবে কিসের জন্য দিয়েছে? আপনাদেরকে সরকারের ক্ষমতায় থাকার জন্য? না, আপনাদেরকে ক্ষমতায় রাখার জন্য না, এই সিস্টেমটার পরিবর্তন করার জন্য। আর এই সিস্টেমটার পরিবর্তন আপনারা করতে পারবেন না, কারণ হচ্ছে আপনারা রাজনৈতিক কোনো ব্যক্তিত্ব না। আপনারা এখনও রাজনীতি শিখতে হলে আপনাদের অনেক দূর যেতে হবে। মির্জা ফখরুল ইসলামের মতো রাজনীতি করতে করতে চুল দাড়ি সব পাকিয়ে ফেলতে হবে। ডাক্তার শফিকুর জামাত ইসলামের আমির, তার মতো আপনাকে চুল দাড়ি সব পাকিয়ে ফেলতে হবে, তারপরে না রাজনীতি করবেন। রাজনীতির মাঠে আসলেন না, আর অন্য অন্য দল আপনাকে ভয় পেতে শুরু করলো। এটা কেমন কথা ভাইয়া? যা হোক, আপনি আপনারা রাজনৈতিক দল করবেন সেটা আপনাদের ব্যাপার। তবে আমার ছোট্ট একটা পরামর্শ কি, যদি আপনারা রাজনীতি করতে চান, রাজনৈতিক দল গঠন করতে চান, আমরা মনে করবো একটা রাজনৈতিক দল করতেই চাচ্ছেন, আপনারা যেটা চাচ্ছেন সেটা করেন। যদি আপনারা রাজনৈতিক দল করতেই চান তাহলে আপনারা যে কজন উপদেষ্টা ওই রাজনৈতিক দলের সাথে আপনারা থাকবেন, ভবিষ্যতে থাকতে চান, তাহলে আপনারা সবাই এই মন্ত্রী মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ থেকে আপনারা পদত্যাগ করে আপনার রাজনৈতিক দলটি আপনারা পরিচালনা করুন। না হলে আপনারা যদি সরকারের থেকে আপনারা যদি রাজনৈতিক দল তৈরি করেন, তাহলে সম্পূর্ণ মানুষ, দেশের মানুষ এটা জানবে, বুঝবে যে আপনারা সরকারের ভিতরে থেকে আপনারা একটা রাজনৈতিক দল তৈরি করছেন। উদ্দেশ্য তখন দুইটা হবে, এটা মানুষ এখন বুঝবে না। এটা যখন আপনারা রাজনৈতিক দল তৈরি করবেন, আপনারা যখন রাজনৈতিক দলটা তৈরি করে যখন চারিদিকে আপনারা দেখবেন যে কেমন রেসপন্স, আপনারা তখন রেসপন্স পাচ্ছেন কি পাচ্ছেন না, সরকার আপনাদেরকে কেমন সুবিধা দিচ্ছে, কিংবা আপনারা আগামীতে ক্ষমতায় যেতে পারবেন কি পারবেন না, এর উপরে আপনাদের তখন রাজনৈতিক চিন্তাধারার বিকাশ ঘটবে। অ্যান্ড রাজনৈতিক যে চিন্তাধারার বিকাশ ঘটবে, আপনারা তখন কি করতে পারেন, তখন এই ক্ষমতা আপনারা যে ছাড়বেন না এই চিন্তা করে আপনারা যে জামায়াত ইসলামের উপরে বা জামায়াত ইসলামকে সাথে নিয়ে একটা জোট করতে চাইবেন, এটাও কিন্তু আমরা বুঝি, আমরা এটাও বুঝি। বিএনপিকে আপনারা যে একটা মাইনকে চিপার মধ্যে, গ্যাড়াকলের মধ্যে ফেলতে যাচ্ছেন, এটা আমরা বুঝতে পারছি। অত সহজ হবে না বিষয়টা। আর জনগণ, এদেশের মানুষ এখন অন্তত রাজনৈতিক সচেতন, খুবই রাজনৈতিক সচেতন। আপনারা মাঠে নেমে দেখুন বাস্তবতা, মাঠে আগে নামুন রাজনীতিতে, তারপরে বুঝবেন যে বাস্তবতাটা কত কঠিন এবং রাজনীতি করতে হলে একটি দলকে ক্ষমতায় আসতে হলে কত বছর অপেক্ষা করা লাগে। আজ পর্যন্ত এই স্বাধীনতার পরে জামায়াত ইসলামের মতো এত বড় একটা দল আজ পর্যন্ত ক্ষমতা স্বাদ পায় নাই। বিএনপি জিয়াউর রহমানের হাতে প্রতিষ্ঠিত হওয়ার পরে একানব্বইতে নির্বাচনের মাধ্যমে প্রথম ক্ষমতায় আসে। এরপরে প্রথমবারের মতো স্বাধীনতার পরে আওয়ামী লীগ ছিয়ানব্বইতে প্রথমবারের মতো ক্ষমতায় আসে। আপনারা অন্তত দশ পনেরোটা বছর আপনারা আগে পেট্রোল পোড়ান, তারপরে না আপনারা মানুষের কাছে গিয়ে আপনাদের উদ্দেশ্য, আপনাদের চিন্তাধারা আপনারা তুলে ধরতে পারবেন। তারপরে আপনাদের জনগণের কাছে গিয়ে যখন আপনারা গ্রহণযোগ্যতা পাবেন, তারপরে আপনারা রাজনীতি বা ক্ষমতায় আসবেন, আসতে চান, জনগণ তখন কিভাবে নেবে নেক, তখন যদি আসতে পারেন welcome. কিন্তু সরকারে থাকবেন, সরকারে থেকে আপনারা ক্ষমতায় আবার আসার জন্য কিংস পার্টি তৈরি করবেন, বিষয়টা জনগণ মেনে কি নেবে আসলে? এত সহজ? আর এটাও কথা মাথায় রাখবেন, আপনারা যদি এই চিন্তা ভাবনা করে রাজনৈতিক দল তৈরি করেন যে আপনারা একটা জামায়াত ইসলামের সাথে একটা ঐক্য তৈরি করবেন, যদি আপনারা বুঝে যান যে আপনারা ক্ষমতায় যেতে পারবেন না, ধরেন একটা রাজনৈতিক দল তৈরি করলেন, তারপরে ক্ষমতায় যেতে পারবেন না, তখন করবেন কি, আপনারা খুব মেটিকুলাসলি, আপনারা হয়তো চিন্তা করেও রেখেছেন, মেটিকুলাসলি আপনারা যদি রাজনৈতিক দল তৈরি করেন ক্ষমতায় যেতে পারবেন না, এই চিন্তা যদি আপনাদের মাথায় আসে, তারপরে আপনারা জামায়াত ইসলামের সাথে জোট করবেন, জোট করে চাইবেন আপনারা ক্ষমতায় আসতে। এটা কথায় মাথায় রাখবেন, তখন দেশের মানুষ দুই ভাগে বিভক্ত হয়ে যাবে। আপনারা এটাও মনে করার কারণ নাই আওয়ামী লীগ অনেক দুর্নীতি করেছে, অনেক লুট করেছে, তারা ক্ষমতার অপব্যবহার করেছে, তারা অনেক খারাপ কাজ করেছে, কিন্তু আওয়ামী লীগ নামক একটু দল এখনও কিন্তু আছে। মাঠের কর্মীরা দুর্নীতিগ্রস্ত নয়, মাঠের কর্মীরা যারা একেবারে নিম্নবিত্ত, একেবারে মধ্যবিত্ত, উচ্চবিত্ত, এই লোকগুলো কিছু পাওয়ার জন্য যারা নৌকাকে ভোট দেয়নি কখনো, যারা নিঃস্বার্থে ভোট দিয়েছে, তখন তারা বিএনপির ঘাড়ে চেপে যাবে। আপনি এটা মনে করতে পারেন? এটা কি চিন্তা করতে পারেন যে এখনও আমরা মনে করি, আমরা যেভাবে দেখছি, যা দেখে এসেছি, এখনও thirty to thirty five percent মানুষ আওয়ামী লীগকে, বলবো না শেখ হাসিনাকে, বলবো না অন্য কাউকে, শুধুমাত্র আওয়ামী লীগকে, তাদের আওয়ামী লীগ এবং নৌকা এইটা থাকলেই তারা ভোট দিয়ে দেবে, এই প্রতীক নৌকাটা থাকলেই তারা ভোট দিয়ে দেবে, এরকম মানুষ আছে অন্তত thirty to thirty five percent মানুষ। এত বড় জনগোষ্ঠীকে রেখে আপনারা রাজনৈতিক দল তৈরি করতে পারেন, তখন আপনাদের সাথে এই জনগোষ্ঠী কি পাবেন? আপনারা পাবেন না। এই জনগোষ্ঠী তখন আপনারা যদি নিষিদ্ধ করে দেন, যারা করাপ্ট, যারা করাপ্টেড নেতা তাদেরকে শাস্তি দেন, কিন্তু গণতন্ত্র কিন্তু এইটা না কোনো দলকে নিষিদ্ধ করবেন, এটা গণতন্ত্রের মধ্যে আসলে মানায় না। আপনি জনগণকে জনগণের হাতে ছেড়ে দেন, কে কোন দল করবে, কে কোন দলকে সামনে নিয়ে আসবে। যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তো জনগণ করবে ভোটের মাধ্যমে, তাদেরকে জনগণের হাতে ছেড়ে দিন। এখন আপনারা যে সাকসেস হয়েছেন বিগত আমলে, কোনো কিছুর চেয়ে যে বেশি কিছু করে ফেলেছেন, not like that. সুতরাং আপনাদেরকে সফল হবেন রাজনীতি করতে গিয়ে, ওই যে কথাই বলে না, সারাটা দিন কেমন যাবে সকালে সূর্যটা দেখলে বোঝা যায়, বা সকালের সকালের আবহাওয়াটা দেখলে বোঝা যায় সারাটা দিন কেমন যাবে, ঠিক তেমন আপনারা যদি এখানে খুব ভালো করতেন, আপনারা যদি প্রত্যেকটা ডিপার্টমেন্ট নিখুঁতভাবে যদি আপনারা পরিচালনা করতে পারতেন, তাহলে আজকে আপনারা একটা রাজনৈতিক দল খুব তাড়াতাড়ি ওপেন করতে পারতেন। এখন আপনারা এতদিন এসে ডিক্লেয়ার দেওয়া লাগতো না। আপনারা পাঁচই আগস্টের পরদিনই আপনার নতুন রাজনৈতিক দল আপনারা তৈরি করতে পারতেন। আপনারা খুব ভালো করেই জানেন যে আপনাদের পিছনে জামায়াত ইসলামের একটা শক্ত একটা সাপোর্ট, সমর্থন, এই সব কিছু ছিল। বিএনপির শক্ত সাপোর্ট, সমর্থন সব কিছু ছিল। তাহলে অন্য অন্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো যারা আছে সবার সমর্থন আপনারা এই অভ্যুত্থানটি ঘটিয়েছেন। আপনারা এটাও জানেন যে বর্তমানে একটা রাজনৈতিক দল তৈরি করতে হলে এই যে রাজনৈতিক দলগুলোর মধ্যে থেকে একটি রাজনৈতিক দল তৈরি করে আপনারা অনেক কিছু করতে পারবেন, এটা আমি আশা করি না। আমি বরং চিন্তা করি যদি আপনারা আপনাদের রাজনীতি করতে হয়, আবারও বলছি, আপনারা যদি রাজনীতি করতে চান করবেন, তবে অনুগ্রহ করে সরকারের থেকে নয়, কিংস পার্টি হবেন এই চিন্তাধারা বাদ দিন এবং এই চিন্তাধারা থেকে বের হয়ে এসে রাজনীতি করতে চাইলে আপনার চেয়ার ছেড়ে সরাসরি রাজনীতির ময়দানে আসেন, অন্য কাউকে দেন এবং খুব দ্রুত একটা চমৎকার নির্বাচনের ইনক্লুসিভ, আবার আমি বারবার কথাটা বলি, ইনক্লুসিভ একটা নির্বাচন দিন। মানুষ তাকিয়ে আছে, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা সুষ্ঠুভাবে হস্তান্তর করে নির্বাচনটি দেন, জনগণ যাকে বেছে নেওয়ার নেক, তারপরে তারা কতগুলো সংস্কার করবে সেই সংস্কারগুলো তারাই করবে। যদি তারা সংস্কার করতে না পারে, তারা যদি ব্যর্থ হয়, তাহলে তো আবার জনগণ আছেই। জনগণ এখন রাজনৈতিক সচেতন, আবারও বলছি, জনগণ এখন রাজনৈতিক সচেতন। সুতরাং আপনাদেরকে বসে থেকে, সরকারের মধ্যে বসে থেকে রাজনৈতিক দল তৈরি করলে আপনারা নিজের পায়ে নিজেরাই কুড়াল মারবেন এবং রাজনৈতিকভাবে আপনারা কোণঠাসা হয়ে পড়বেন। সুতরাং আপনারা বেটারমেন্ট, আপনাদের বেটারমেন্ট আপনারা চিন্তা করতে পারবেন যে কোনটা করলে ভালো হয়। সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত, আপনাদের চিন্তাধারা আপনারা কমেন্টস বক্সে লিখতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো শেষ করছি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।